অভিষেকের ছোটবেলার ছবি, বাবা মায়ের সঙ্গে ছবি, অমিতদা লতা বৌদির সঙ্গে তোলা ছবি, সেই ছবিকে ব্যবহার করে লতা বৌদির নামের পরিচয়ের বদলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম অপপ্রয়োগ করে যে কুৎসিত করছেন, এর এবার কিন্তু জবাবটা শুরু হবে। তখন কিন্তু কেউ ন্যাকা সাজতে আসবেন না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পুরনো ছবি বিতর্কে বাংলার মানুষ, বিরোধী দলের নেতা কর্মীদের হুমকি দিচ্ছেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। আমি বলেছিলাম আপনাদের, অপারেশন সিঁদুর নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে একেবারে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্ত্রীকে নিয়ে কথা বলেছিলেন, আমি বলেছিলাম বিতর্ক এখানেই থামবেন না, এখানেই থামবে না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী মোদীর স্ত্রীকে নিয়ে যে অশ্লীল ইঙ্গিতটা করলেন এবং কুমন্তব্যটা করলেন, BJP র তরফ থেকে সোজা কথায় ছেড়ে দেওয়া হবে না, আমি বলেছিলাম আপনাদের। সেই বিতর্কের জল যে এখানে গিয়ে দাঁড়াবে এটা বুঝতে পারেনি, কিন্তু কুণাল ঘোষের এটা বোঝা উচিত ছিল যে এই যে লড়াইটার কথা তিনি বলছেন, সেই লড়াইটা শুরু করেছিলেন তারই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অশ্লীল কথা বলে প্রধানমন্ত্রীর স্ত্রীকে নিয়ে। ফলে এবার BJP র নেতা কর্মীরাও নেমে পড়ছেন মাঠে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে, যদিও সেটা ভুয়ো ছবি বলছেন যে কুণাল ঘোষ। কিন্তু এই যে দীপক ঘোষের বই নিয়ে এতটা লিখে ফেললেন, সেই দীপক ঘোষের বিরুদ্ধে কিন্তু তৃণমূলের তরফ থেকে, রাজ্য সরকারের তরফ থেকে কোনো ব্যবস্থা আদালতে নেওয়া হয়নি। তাহলে কি দীপক ঘোষ যেগুলো লিখেছিলেন অনেকটাই সত্যি ছিল? যদিও আমার আগ্রহ এই যে ছবিটা আমার স্ক্রিনে দেখছেন পেছনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পুরনো ছবি, তার বাবা অমিত বন্দ্যোপাধ্যায় এবং মা লতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। আমার আবার আগ্রহটা অন্য, যেটা আমাদের প্রতিবেদন যারা দেখেন তারা জানেন, এক বছর ধরে আমি চিৎকার করে এসেছি যেই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডস, যার 150 কোটি টাকা বাজেয়াপ্ত হয়েছে, সেই তদন্তে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা মাকে ডাকা হলো না? ঠিক কি কি হচ্ছে এই মুহূর্তে আপডেট সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই ছবিটা নিয়ে বিতর্ক, এবং এই যে ছবিটা, এটা নিয়ে BJP র অনেক নেতাকর্মী এটাকে পোস্ট দিচ্ছেন যে এটা কার ছবি। কেউ কেউ লিখছেন রঞ্জিত ঘোষের সঙ্গে কে। অ্যাকচুয়ালি এটা নিয়ে কিন্তু কুণাল ঘোষ ঠিকই বলেছেন। এই ছবিটা যে বাচ্চা ছেলেটি রয়েছে তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু দুপাশে তার বাবা মা রয়েছেন অমিত বন্দ্যোপাধ্যায় এবং লতা বন্দ্যোপাধ্যায়। অনেকে এই ছবিটা যে মহিলা রয়েছেন তাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলে একটা অন্যরকম ইঙ্গিত করার চেষ্টা করছেন, এটা নিয়ে কিন্তু কুণাল ঘোষ ঠিকই বলেছিলেন। আগে দেখে নি ঠিক কুণাল ঘোষ ঠিক কি বলছেন এই ছবিটা নিয়ে বিতর্ক শুরু হওয়ার পর, দেখুন আপনারা।
অভিষেকের ছোটবেলার ছবি, বাবা মায়ের সঙ্গে ছবি, অমিতদা লতা বৌদির সঙ্গে তোলা ছবি, সেই ছবিকে ব্যবহার করে লতা বৌদির নামের পরিচয়ের বদলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম অপপ্রয়োগ করে যে কুৎসিত করছেন, এর এবার কিন্তু জবাবটা শুরু হবে। তখন কিন্তু কেউ ন্যাকা সাজতে আসবেন না। এগুলোকে একটা একটা করে তুলে আনা দরকার, যারা জেনে শুনে একেবারে খুব কুৎসিত প্রয়োগ ভাষা ইঙ্গিত করছেন, পুলিশ তুলে আনুক এগুলোকে, তারপরে যেন কেউ ন্যাকা সাজতে আসবেন না। তৃণমূল কংগ্রেস, আমরা সবাই যারা তৃণমূল কংগ্রেসের সাধারণ সৈনিক, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাউন্টার করতে নামছি। পাশাপাশি পুলিশ অ্যাকশন শুরু করুক, যারা যারা এগুলো করেছে একেবারে ধরে ধরে এনে যথাযথ ব্যবস্থা হোক।
কুণাল ঘোষকে একটু মনে পড়িয়ে দিই যে এই বিতর্কটা শুরু করেছিলেন আপনারই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপারেশন সিঁদুর এবং তারপর প্রধানমন্ত্রীর ভাষণ নিয়ে, এই রাজ্য সফর নিয়ে তিনি পরিষ্কার একেবারে নোংরা ইঙ্গিত করেছিলেন প্রধানমন্ত্রীর স্ত্রীকে নিয়ে, যেটা সংবিধানের নামে শপথ নিয়ে নবান্নের চেয়ারে বসে কোনো মুখ্যমন্ত্রীর কাছ থেকে শোভা পায় না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এরকম নোংরামি আমরা আগেও দেখেছি। বাংলার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী মোদীর স্ত্রীকে নিয়ে কি বলেছিলেন দেখে নিন, এই বিতর্কের শুরু করতে হয়েছিল।
Every woman, they have a respect. They take sindoor from their husband. But PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving sindoor to your missus first? You are not the husband of everybody. Why you are not giving sindoor to your missus first?
Kunal Ghosh বলছেন যে যার লেখা বইকে নিয়ে অপব্যবহার করে এত অপপ্রচার, জেনে রাখুন সেই ব্যক্তির বিরুদ্ধেই বধূ নির্যাতনের অভিযোগ ছিল। পরিষ্কার বোঝাই যাচ্ছে কুণাল ঘোষ নাম নিতে পারেননি, আমি নাম নিয়েই বলছি। দীপক ঘোষের বই নিয়ে এত কথা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অনেকগুলো বই লিখেছে। ধর্মতলায় ওই সিঙ্গুরের পরের আন্দোলন নিয়ে তার লেখা আছে, কিভাবে একেবারে চকলেট খেয়ে চিকেন স্যান্ডউইচ খেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করেছিলেন, দীপক ঘোষের বইয়ে সেটাও লেখা আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিয়ে এবং তার বাকি সে পরিস্থিতি সেই নিয়েও লেখা আছে। এর বিরুদ্ধে নাকি কেউ একজন তার পুত্রবধূ অভিনেত্রী শম্পা ঘোষ নাকি অভিযোগ করেছিলেন। কুণাল ঘোষ বলছেন যে শম্পা ঘোষ তাড়াতাড়ি মারা যাওয়ার ফলে এই নিয়ে আর এগোনো হয়নি। তো তৃণমূল কেন এগোয়নি? দীপক ঘোষের বিরুদ্ধে মানহানির মামলা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কেন তৃণমূল করেনি? বা তৃণমূল ক্ষমতা আসার পর রাজ্য সরকার কেন করেনি? দীপক ঘোষ তো সেদিন মারা গেলেন, তাহলে রাজ্য সরকার বা তৃণমূলের তরফ থেকে দীপক ঘোষের বিরুদ্ধে মামলা কেন করা হয়নি? কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে বলে।
তাই এই পুরনো ছবি নিয়ে বিতর্ক শুরু হয়েছে, যে বিতর্কটা সূত্রপাত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রধানমন্ত্রীর স্ত্রীকে টেনে নিয়েছে। কিন্তু আমার আবার এই ছবি বা বিতর্ক কোনোটাতেই উৎসাহ নেই। গত এক বছর ধরে আমার উৎসাহ অন্য জায়গায় ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা মাকে নিয়েই উৎসাহ ছিল। কি নিয়ে উৎসাহ ছিল? অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছেন এই ভারতবর্ষের একমাত্র নেতা যার মানি লন্ডারিং অ্যাক্টে, PMLA, prevention of money laundering অ্যাক্টে যার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে অথচ নেতাকে গ্রেপ্তার করা হয়নি, ভারতবর্ষের ইতিহাসে একমাত্র এবং ব্যতিক্রমী রাজনীতিবিদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার লিপস অ্যান্ড বাউন্ডস থেকে 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির প্রাক্তন সিওও, প্রাক্তন একজন ডাইরেক্টর, চিফ অপারেটিং অফিসার, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র কয়েক বছর জেলে থাকার পর এই সেদিন জামিনে মুক্ত পেয়েছেন। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির 150 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, একজনই গ্রেপ্তার করা হয়েছিল, কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির CEO, chief executive officer Abhishek বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়নি। লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির বর্তমান মালিক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায় এবং মা লতা বন্দ্যোপাধ্যায়, এই ছবি নিয়ে যাদের বিতর্ক শুরু হয়েছে, এই দুজন হচ্ছে বর্তমান ডাইরেক্টর, যাদিকে ডেকে জেরা পর্যন্ত করেনি সিবিআই বা ইডি। কি অদ্ভুত ব্যাপার না? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ছবি নিয়ে বিতর্ক এলেই, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা মার কথা এলেই আমার ওই লিপস অ্যান্ড বাউন্ডসের কথা মনে পড়ে যায়। 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, প্রাথমিক শিক্ষা নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত আছেন বলে ইডি সিবিআই এর অভিযোগ ছিল, যে কারণে এই কোম্পানির সিওও, প্রাক্তন একজন ডাইরেক্টর সুজয় কৃষ্ণ ভদ্র কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করা হয়েছিল 2 বছর ধরে। কিন্তু অদ্ভুতভাবে এই কোম্পানির CEO, chief executive officer Abhishek বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়নি। আর এই কোম্পানির বর্তমান দুই ডাইরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায়, মা লতা বন্দ্যোপাধ্যায়, কাউকে গ্রেপ্তার করা হয়নি, বা এই কোম্পানির প্রাক্তন ডাইরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রীকেও গ্রেপ্তার করা হয়নি। এই ছবি বিতর্কে যাদের নাম উঠে এসছে না, তাই লিপস অ্যান্ড বাউন্ডসের সঙ্গে তাদেরকে কেন জেরা করা হলো না, কেন তাদেরকে গ্রেপ্তার করা হলো না, এই নিয়ে আমার কৌতূহল রয়েছে। আপনারা কি বলেন? যারা এখনো এই সমস্ত ছবি বিতর্কে আছেন তাদেরকে বলবো একটু খোঁজ খবর দিয়ে ছবি পোস্ট করুন। এই ধরনের ফালতু ছবি পোস্ট করলে নিজেদের সোশ্যাল মিডিয়া পেজেরই বরঞ্চ একটা বিশ্বাসযোগ্যতা নষ্ট হয়ে যায়। কুণাল ঘোষের মতন লোক এরকম কথা বলার সুযোগ পায়। আপনারা একেবারে এই ছবিগুলো যখন পোস্ট করছেন, এই ছবিগুলোর সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি কি ছিল, তারা কেন তাদেরকে জেরা করা হয়নি, এই নিয়ে প্রশ্ন তুলুন। তাহলে কুণাল বন্দ্যোপাধ্যায় এত বড় বড় কথা আর বলতে পারবেন না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।